ভালোই সাউন্ড আসতেছে। কুলিং টাওয়ার টেস্ট হয়েছিল মনে হয় আজকে সকালের দিকে। ভাই এটা কি ইয়া কি কি টেস্ট করতেছে? এক নাম্বার চুলের আমি বাইকের সাথে গেছিলাম, বাইক বলছিল যে কেমিক্যাল টেস্ট কি একটা টেস্ট করতেছে বলতেছিল।
Steam test, steam test.
হ্যাঁ আচ্ছা, ও স্টিম টেস্টের কথাই বলছিল, স্টিম টেস্ট করতেছে। এটা তো উজা দেখা যাচ্ছে না, এটা মনে হয় এই যে উজার পাশে যেগুলো আছে না বিল্ডিং রিলেটেড, ইউকেসির মতো লাগতেছে।
উমার দিকে মনে হচ্ছে, ওটার পিছনে।
ও মা, ইউকেসি এই টাইপের কিছু হবে, উজা বোঝা যাচ্ছে না,
সব তো মানুষ
কিন্তু সাইড দিয়া ধোয়া বেরোচ্ছে, ভাবা যায়।
এটা তো কুলিং টাওয়ার থেকে যাবে এরকম না।
হ্যাঁ, সকালের দিকে মনে হয় কুলিং টাওয়ারও স্টিম টেস্ট করছে, এদিক দিয়েও বের হয়েছিল মনে হয়।
সকাল দিকে দেখছিলাম
স্পষ্ট দেখা, হ্যাঁ স্পষ্ট মোটামুটি দেখা যাচ্ছে।
ব্যাকগ্রাউন্ডে যে মেঘের কালার একরকম হয়ে গেছে, তো এই জন্য বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য দেখা যাচ্ছে। বেশ দূরে, তাছাড়া এখান থেকে দূরে তো প্রায় প্রায় 1 কিলোমিটার হবে না?
বহুত দূরে না
বেশি হবে,
ম্যাক্সিমাম।
1 কিলোমিটার থেকে বেশি হবে না?
না, 1 কিলোমিটার হবে, বেশি হবে না।
বেশি হবে, বেশি।
1 কিলোমিটার থেকে বেশি হবে।
কারণ এখান থেকে হাইটা যেতে 25 মিনিটের উপরে সময় লাগে, 1 কিলোমিটার 25 মিনিট লাগে না।
হ্যাঁ, 1 কিলোমিটার হবে।
এখান থেকে গেট পর্যন্ত 2.5 কিলো হয়, 2.5 কিলো।
কি 2.5 কিলো?
না, আপনি ওই রাস্তার হিসাব করে লাভ না ভাই, সোজা নাক বরাবর সোজা হিসাব করেন।
ও রাস্তার হিসাব করলে তো কমবো না, এক বরাবরই সোজা হিসাব করলে
না, আঁকা বাঁকা যেতে
রাস্তা তো বেশি আঁকা বাঁকা না,
800 মিটারের মতো হইতে পারে,
না, তাইলে
800 900, 800 900।
1 কিলোর কাছাকাছি।
হ্যাঁ,
নাক বরাবর হিসাব করলে তো কমবো, রাস্তা তো ঘুরে।
এটা তো এক নম্বর তুলবেন তো।
1 নম্বর 2 নম্বর তো কাজ হইব।
না, শুরুর দিকে স্টিম বেশি উঠছিল, বন্ধ করে দিছে মনে হয়, সাউন্ডও কমে গেছে, এখন কমে যাচ্ছে।
হ্যাঁ, সাউন্ড কমে গেছে, বন্ধ করে।
সাউন্ড খুব জোর হচ্ছে। কি বিমান টিমান আবার এদিকে পড়লেছে না?
হ্যাঁ।
আর আমি মনে করছি কি আবার।